গেছি কইছি তারে, আমি কইছি ফুটে তো দেখবো আমারে।
হয়েছে বলতে কালকে আমরা 10:30টার সময় মারে আমরা ডাক্কা নিছে। আমার বড় ভাই বলে বকাবাজ্য করছে পার্টির লোকের, বিভিন্ন ধরনের বকাবাজ্য করছে আর কি। বকাবাজ্য করছে যে এর লেগে আমরা আমার মারে নিছে আর কি, আমারে আর মারে নিয়ে টর্চার করছে তারা। ওইখানে কইছে কয় আমি তারা আইনা দিতে যেমনি হোক, তারা আইনা দিতে। আমি সুকুন দোকানদারি করতাম, দোকানদারি করতে পারতাম না, বাজারে করতে পারতাম না, তারা নাইন না দিলে।
মানে কোন চৌমুহনীতে এটা?
উত্তর চমনি, উত্তর রামচন্দ্রঘাট।
নাম কি? এখন আপনার দোকানে কি কি হয়েছে?
দোকান তো ভাঙ্গা, দোকান রাত্রেবেলা ভেঙে জায়গাটা বইতে পারি না, ঘুমা রয়েছে।
একটা আসলো এদিকে টিন মুন মানে সব কিছু মানে টুসমান ফেলেছে।
আমি দাদা কষ্ট করে খাই, দুইটা ছেলে আছে,
কি এর দোকান আপনার এখানে?
সবজি।
কতদিন যাবত ব্যবসা করেন এখানে? হ্যাঁ?
এই 5-7 বছর হয়েছে। আগে করতে আমরা রোডের কাজ করতাম আর কি।
গোটা বিষয়টা জানাইছেন নি প্রশাসনের কারোরে?
না, ওরা জানাইছি কি করবো, আমার কপাল খারাপ। বড় ভাইয়ের লেগে যদি নিজের কপালে খারাপ হয় তো কিছু করার নাই।
আপনার নাম?
আমার নাম রানু নম,
বাড়ি?
লালটিলা।
গেছি কইছি তারে, আমি কইছি ফুটে তো দেখবো আমারে।
হয়েছে বলতে কালকে আমরা 10:30টার সময় মারে আমরা ডাক্কা নিছে। আমার বড় ভাই বলে বকাবাজ্য করছে পার্টির লোকের, বিভিন্ন ধরনের বকাবাজ্য করছে আর কি। বকাবাজ্য করছে যে এর লেগে আমরা আমার মারে নিছে আর কি, আমারে আর মারে নিয়ে টর্চার করছে তারা। ওইখানে কইছে কয় আমি তারা আইনা দিতে যেমনি হোক, তারা আইনা দিতে। আমি সুকুন দোকানদারি করতাম, দোকানদারি করতে পারতাম না, বাজারে করতে পারতাম না, তারা নাইন না দিলে।
মানে কোন চৌমুহনীতে এটা?
উত্তর চমনি, উত্তর রামচন্দ্রঘাট।
নাম কি? এখন আপনার দোকানে কি কি হয়েছে?
দোকান তো ভাঙ্গা, দোকান রাত্রেবেলা ভেঙে জায়গাটা বইতে পারি না, ঘুমা রয়েছে।
একটা আসলো এদিকে টিন মুন মানে সব কিছু মানে টুসমান ফেলেছে।
আমি দাদা কষ্ট করে খাই, দুইটা ছেলে আছে,
কি এর দোকান আপনার এখানে?
সবজি।
কতদিন যাবত ব্যবসা করেন এখানে? হ্যাঁ?
এই 5-7 বছর হয়েছে। আগে করতে আমরা রোডের কাজ করতাম আর কি।
গোটা বিষয়টা জানাইছেন নি প্রশাসনের কারোরে?
না, ওরা জানাইছি কি করবো, আমার কপাল খারাপ। বড় ভাইয়ের লেগে যদি নিজের কপালে খারাপ হয় তো কিছু করার নাই।
আপনার নাম?
আমার নাম রানু নম।
বাড়ি?
লালটিলা।